কাদি কলি বাদি কলি
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে দেখতে পেলে তানভীর আর সানজিদ দুইজনে মিলে অনেক দুষ্টুমি করছে। তো ওদের ভয়েসটা আমি আর স্টপ করলাম না, তোমাদেরকে একটু শোনালাম ওরা কি কি বলছে না বলছে। তো ওরা তো ওখানে দুষ্টুমি করছে। সকালে নাস্তা খাওয়ার পরে আমি বসেছিলাম টেবিলে, তখন ওরা এসে এরম দুষ্টামি করছিল আমার সাথে, তাই একটু ভিডিও করলাম তোমাদের জন্য। দুইটাই অনেক পাকা, অনেক পাকা পাকা কথা বলে। তো তারপরে তো দুপুরে রান্না করলো আম্মু আলু ভর্তা আর ডাল, কালকের একটু মাংস ছিল আর একটু ভাজি। তো এই আজকে আমাদের একেবারে সিম্পল বাঙালি আনা খাবার দাবার। আচ্ছা, ডাল আলু ভর্তা তোমরা কে কে খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এই তো আচারের তেল, আমার তো আচারের তেল অনেক ভালো লাগে। আর এদিকে দেখো দুপুরে কি বৃষ্টি শুরু হয়েছে। ভাত খাওয়ার পরে একটু শুইছি, গরমও লাগছিল অনেক, আর অনেক বৃষ্টি শুরু হয়েছে, ঝুম বৃষ্টি।
তো এই তো ছাদে ঘোরাঘুরি করে নিচে আসলাম। আর এই বৃষ্টির দিনে তো এটা ওটা খেতে মনেই চাই, তাই না? বৃষ্টি হইলেই মনে হয় যে এইটা খাই ওইটা খাই। তো ভাবলাম সবার জন্য আমার হাতের এই মজার মজার সিঙ্গারা বানাই। তো যেই ভাবা সেই কাজ, দেখো সিঙ্গারা বানাইতে বসে পড়লাম। এখানে আটা ময়দা ছিল না বাসায়, আটা, কালো জিরা, লবণ, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে আটাটা ভালো করে মেখে অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। আর এখানে দেখো সিঙ্গারার জন্য পুর বানিয়ে নিলাম আলু দিয়ে। এখন আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিব। তো এখানে আমার সিঙ্গারা বানানো শেষ। দেখো কতগুলো সিঙ্গারা হয়েছে, অনেক সিঙ্গারা হয়েছে। তো এইগুলো ভাজবো, আর কিছুটা ছিল সেইটা আমি ডিপে তুলে রাখছি, পরে কোনো সময় সন্ধ্যাবেলা ভেজে খাওয়া যাবে। তো এই তো এখন আমি ভাজাভাজি শুরু করে দেব। আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, লোভ দিচ্ছিলাম তোমাদেরকে। আর এই যে দেখো ভাজতে শুরু করে দিলাম। আহ, আমার তো দেখে এখন আবার খেতে ইচ্ছা করছে। আর আমার হাতের এই সিঙ্গারাটা যে একবার খায় না পাগল হয়ে যায়। আরে না, ঢপ দিলাম একটু, একেবারে খারাপ হয় না কিন্তু, ভালোই হয়, আমি কিন্তু ভালোই বানাইতে পারি। এই যে দেখো সিঙ্গারার কালার চলে আসছে কত সুন্দর। আর আমার না প্রচুর গলা ব্যথা হয়েছে, ঠান্ডা লাগছে। আসলে এই বৃষ্টির সময় তো একটু বৃষ্টির পানি গায়ে পড়লে এমন সমস্যা হচ্ছে। তো এই তো দেখো আমার সিঙ্গারা রেডি। এখন গরম গরম সিঙ্গারা খাবো টমেটো সস দিয়ে, আর এর সাথে কাঁচা পেঁয়াজ খেতেও কিন্তু অনেক মজা। এই যা দেখো কারেন্ট অফ, অন্ধকার চারিদিকে, চার্জার জ্বালিয়ে দিলাম। তো আবারও একটু চানাচুর মাখিয়ে নিলাম। এই বৃষ্টি মানে আমার মাথায় শুধু উদ্ভাট চিন্তা ভাবনা, কখন কি খাবো। তো এখানে তো চানাচুর মাখাইলাম, আবার একটু ফ্রেঞ্চ ফ্রাই ভাজলাম। এই যে দেখো, তো এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে ভাজতেই তোমাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।